হ্যালো বন্ধুরা, গতকালকের দিনটি ছিল আমার জন্য সত্যি বিশেষ দিন, কারণ গতকালকে ছিল আমার জন্মদিন। আর জন্মদিন মানেই তো নিজের জন্য কিছু ভালো করা, কিছু শান্তি খোঁজা, মনকে নতুন করে সাজানো। সেই ভাবনা থেকে আমরা দুই ভাই মিলে সকালে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। গন্তব্য পার্বতীপুরে সেই পুরনো কালীবাড়ি মন্দির। বাতাসে ছিল হালকা স্পর্শ, রাস্তায় ছিল অল্প ট্রাফিক, আর আমাদের মনে ছিল অদ্ভুত এক ভালো লাগা। রাস্তার কিছু দূর এগোতেই আরেক ভাই আমাদের সঙ্গে যোগ দিল। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা তাকে দেখেই মনে হলো যেন আমাদের তিনজনকে একসাথে করার জন্যই সকালটা অপেক্ষা করছিল। তিন ভাই একসাথে হলে যে আনন্দটা হয় তা সত্যি ভাষায় বোঝানো যায় না। ওকে তুলে নিয়ে আমরা আবার নতুন করে রওনা দিলাম মন্দিরের দিকে। বাইক ছুটে চলল গ্রামের রাস্তা পেরিয়ে, বাজারের ভিড় পেরিয়ে, ধীরে ধীরে শহরের কোলাহল থেকে অনেক দূরে একটা নির্মল শান্তিপূর্ণ পরিবেশের দিকে। মন্দিরে পৌঁছেই প্রথমে চোখে পড়লো সেই পুরনো কালী মন্দিরটি। মাটি আর সময়ের গন্ধ যেন লেগে আছে প্রতিটি ইটে। কিন্তু ঠিক তার পেছনেই দেখা গেল একদম নতুন করে তৈরি হওয়া মন্দিরের চূড়াটি, যেন পুরনো ঐতিহ্যের পাশে দাঁড়িয়ে জন্ম নিচ্ছে নতুন এক বিশ্বাসের প্রতীক। আমরা মন্দিরের পথে হাঁটতে হাঁটতে কাছে গেলাম। নিচের দিকে এখনো কাজ চলতেছে। ইট, বালু, সিমেন্ট কর্মীদের হাতের ছোঁয়ায় ধীরে ধীরে রূপ নিচ্ছে দেয়ালটি। সব দেখে মনে হচ্ছিল আমাদের চোখের সামনে যেন জন্ম নিচ্ছে নতুন এক পবিত্র স্থান। তারপর গুটি গুটি পায়ে উঠে গেলাম প্রথম তলা থেকে দ্বিতীয় তলায়, আর সেখানে গিয়ে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। দেয়ালটির প্রতিটি কোণে কোণে কারুকাজ করা, সযত্নে আঁকা, নিখুঁতভাবে গড়া। মন্দিরের দেয়ালের এমন সৌন্দর্য, মনে হলো শিল্পীরা যেন তাদের হৃদয়টাকে এঁকে দিয়েছে। সেই জায়গাটিতে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা যখন মন্দিরের একদম সর্বোচ্চ তলায় উঠে পড়লাম, তখনই সত্যিকারের অবাক হওয়া শুরু। বন্ধুরা, বিশ্বাস করবেন না, ওখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমরা যেন অন্য কোনো জগতে চলে এসেছি। প্রতিটি মূর্তির চোখে মুখে ভঙ্গিমায় ছিল অসাধারণ শান্তি আর ভক্তির ছাপ। আর পুরো মন্দিরটা যেহেতু সাদা রঙে সাজানো, সেই সাদার মধ্যে আলোর প্রতিফলন মনকে একদম শান্ত করে দিচ্ছিল। আমি মনে মনে ভাবলাম, আজ যদি এখানে না আসতাম তাহলে হয়তো জন্মদিনটা কখনোই এত সুন্দর কাটতো না। সবকিছু ঘুরে ঘুরে দেখে মন্দিরের শেষ সিঁড়িটা নামার আগে আমরা কালী মাকে স্মরণ করলাম। তার চরণে প্রণাম জানিয়ে নিজের আর পরিবারের সবার জন্য শান্তি, সুস্থতা আর সুখ কামনা করলাম। তারপর তিন ভাই মিলে আবার বাইকে উঠে রওনা দিলাম বাড়ি ফেরার পথে। বাতাসটা তখন আর আগের মতো ছিল না, মনে হচ্ছিল শান্তির ছোঁয়া লেগে আছে শরীরের প্রতিটি কোণে কোণে। ফেরার পথে মনে মনে বারবার একটা কথাই ঘুরছিল, আজকের দিনটা সত্যি অসাধারণ কাটলো। আজ বুঝলাম জন্মদিন শুধু কেক বা উদযাপনের দিন নয়, নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার একটা উপলক্ষ। আর সেই উপলক্ষটাকে এত সুন্দর করে তুলেছিল এই কালী মন্দিরের শীতলতা, ভাইদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো আর এই অদ্ভুত শান্তি। ধন্যবাদ বন্ধুরা, আমার এই ছোট্ট দিনের জন্মদিনের যাত্রা আমার সঙ্গে থাকার জন্য। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা অনুভব করতে পারবেন আমাদের তিন ভাইয়ের এই পুণ্য ভ্রমণের সৌন্দর্য।